যে সেই সন্তান তার মাকে যখন হারিয়েছে, সেই মাকে দেখে কি বলছে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ওগো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই গজল যার মা বেঁচে আছে এখন তার হয়তো ভালো লাগবে না, আপনাদের যার ভালো লাগে না একটু উঠে ঘুরে আসুন, যার মা নেই তারই সে বুঝতে পারবে যে মা হারাদের কি এই কষ্ট, কি দুঃখ। আমি অনুরোধ করব, যদি আপনাদের কথাবার্তা বলার থাকে একটু উঠে ঘুরে এসে কথাবার্তা বলবেন পরে, কিন্তু এই গজলে আপনারা কথাবার্তা বলবেন না। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমার, তোমার মতো কে বাসবে ভালো মাগো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বুলাবে দুটি গালে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে।
যখন বাইরে থেকে ফিরবেন দেখবেন আপনার বিবি যদি কোনো কিছু আনতে বলে, আপনার আপনার সন্তানরা যদি কিছু আনতে বলে, আর আপনি যখন বাড়ি ফিরবেন যদি কোনো সমস্যার মধ্যে থাকেন, আপনি যখন ফিরবেন তখন ওই ফেরার পথে আপনার বিবি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করবে আপনি আমার জন্য এটা আনেননি কেন, এই প্রশ্নটা করবে। আর আপনার সন্তান বলবে, আপনার সন্তান বলবে আব্বা আমি এটা আনতে বলেছিলাম, তুমি কেন আনোনি, এই কথা জিজ্ঞেস করবে। কিন্তু একমাত্র মা জননী এই দুনিয়াতে যে যদি সন্তান পেরেশানের মধ্যে থাকে, মা জননী ঠিক বুঝতে পারে যে আমার সন্তান বড় কষ্টের মধ্যে আছে। আর মাথায় হাত বুলিয়ে সেই সন্তানকে বলবে বাবা চিন্তা করুন করিস না, আল্লাহ সব ঠিক করে দেবে, আমি আল্লাহর কাছে দোয়া করি। একমাত্র এই মা বুঝতে পারে যে তার সন্তানের কষ্টটা। বাদ বাকি তোমার এই স্বার্থের দুনিয়া, যে যার প্রয়োজন তোমার কাছ থেকে মিটিয়ে নেবে, মা ছাড়া এই দুনিয়াতে তোমার কেউ আপন নয়। সেই সময় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরা কে মাগো, তোমার কলিজার টুকরা কে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। দেখবেন আপনাদের এদিকে কি হয় জানি না, মা জননী যখন বুড়ো হয়ে যায়, বাপ যখন বুড়ো হয়ে যায়, ঘরের বারান্দা থাকে, দাবা বলে, এক একজন এক এক রকম বলে, ওই জানলার কাছে ওই দাবার কাছে মা জননী গ্রিলটা ধরে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। যখন ছেলে আমরা গাড়ি নিয়ে বেরোই বা অনুষ্ঠানে বেরোই বা যে যা কাজ করে সেই কাজে যখন বেরোই, ওই মা জননী এরকম জানলা ধরে বসে থাকে, আমার সন্তানের দিকে তাকিয়ে থাকে, আমার সন্তান একবার কিছু বলুক, মাই মায়ের মনটা ছটফট করে আমার সন্তানের সাথে কথা বলি, আমি এটা বলি ওইটা বলি। তুমি ছোটবেলায় তোমার মাকে বলতে চাঁদ কেন ওঠে, তারা কেন ওঠে, সব উত্তর দিত। কিন্তু তোমার মা যদি দুটো কথা বলে তোমার মনে হয় বড্ড খিটখিট খিটখিট করছে, তোমার কাজের তাগাদা থাকে তখন, না আমার বহুত তাগাদা আছে, তুমি বসো আমি পরে কথা বলবো। কিন্তু মায়ের মনটা তখন ভেঙে যায়। বুঝতে পারেন একবার যে মা জননী আমাকে কি বলতে যাচ্ছে। যদি মার সঙ্গে তুমি পাঁচ মিনিট কথা বলো, দেখবে মায়ের ওই হাসি মুখটা ওই জান্নাতের সমান, এই দুনিয়াতে এই মুখ কোনোদিন দেখতে পাবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন, শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মাগো তোমার আমি খেয়াল রাখতে পারিনি। কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছি, তবুও তুমি দূরে দাওনি ফেলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। শেষ কথা কবির মনের ফরিয়াদ লিখছে দেখুন। মা গো মা তোমার দুধের দেনা শোধ করতে কবু পারব না, বন্দি থাকিব আল্লাহর কাছে যদি তুমি না করো মার্জনা। মায়ের মতো কেউ হয় না আপন, মায়ের মতো কেউ হয় না আপন। মঈদুল ইসলামের কলম বলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা। ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা। তারপরে ইমাম হাসান ইমাম হোসেন ছুটে ছুটে নবীর ঘরে পৌঁছে যাবার পরে দয়ার নবী জিজ্ঞেস করে বলো তোমার আব্বা মা কি করছিল, কেমন আছে? আমার দয়ার নবীকে ইমাম হাসান ইমাম হোসেন উত্তর দেয়, নানা জান আমার আব্বা যুদ্ধে গেল, আমার মা বাড়িতে কাজ করছে, কিন্তু আব্বুর মনটা একটু খারাপ। কেন? না আমার আম্মা একটা জামা চেয়েছে এই কারণে। এই কথাটা শোনার পরে আমার দয়ার নবী চুপ, আর চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি করলো ফাতেমা? এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা? কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। দয়ার নবী বড় কষ্ট পেয়েছে। মা ফাতেমার ঘরে প্রত্যেক দিন আমার দয়ার নবী খোঁজ নিতে যেতেন, দেখা করতে যেতেন, কিন্তু একটা এমন দিন হলো মা ফাতেমার ঘরে তিন দিন আর আমার দয়ার নবী আর যায় না। মা ফাতেমা কাজ করে বড় পেরেশান, কি হলো আমার আব্বা কেন আসে না, আমার আব্বার শরীর খারাপ নাকি? মা ফাতেমা ছুটে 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 তিন দিন পর দয়ার নবীর ঘরের সামনে যায়, গিয়ে সালাম দেওয়ার পরে আমার দয়ার নবী এত কষ্ট পেয়েছেন, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না, অন্যদিকে তাকায়। সালামটা দেওয়ার পরে অন্যদিকে তাকায়, কি ঘটনা হয়? তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ও যার ও যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও। নবী বলছে, বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। আমার নবীজি বলছে বেটি তুমি বাড়ি চলে যাও, মুখের দিকে তাকায় না অন্যদিকে তাকিয়ে বলছে তুমি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চেয়ে তারপরে তুমি আসবে। আর এখন কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে আমাদের যুগে বর্তমানে, প্রধানমন্ত্রী মার্কা মা, এরা কি করে, যদি মেয়ের বাড়ি কোনো অশান্তি হয়, মেয়ের বাড়ি যখন বিয়ের পরে মেয়ে নতুন বিয়ের পরে যদি একটু অনেক অনেক মেয়ে রাগ সহ্য করতে পারে না, কেউ যদি একটু বকাবকি করে, আমাকে বললো, মাকে ফোন করে বলে মা গো তুমি আমাদের ঘরের পেছনে যে পুকুর ছিল ওই পুকুরে যদি গলায় কলসি ঢুকিয়ে মেরে ডুবিয়ে দিতে তবু আমি আরামে থাকতাম, মরে গেলে নাকি আরামে থাকে মানুষ। বলে ওই পুকুরে ডুবিয়ে যদি মেরে ফেলে দিতে তবু আমি আরামে থাকতাম, এরকম ছেলের কাছে আমাকে দিয়েছো কেন? না আমাকে বকাবকি করছে, আমাকে মারধর করছে। আর কিছু প্রধানমন্ত্রী মার্কা মা আছে, এই মাগুলো বলে কেন আমাদের কি ক্ষমতা কম আছে না টাকা কম আছে? তোর স্বামী যখন বলবে চারটে তুই আটটা বলে আদায় করে নিবি, তোকে যদি দুঘা মারে তুই চার ঘা মারবি, হাত দিয়ে মারলে তুই লাঠি দিয়ে মেরে দিবি। কেন? আমরা বড় লোক, আমাদের টাকা আছে, আমার ক্ষমতা আছে, তুমি রাখুন আপনার ক্ষমতা। আপনার মেয়েকে এই শিক্ষা দিচ্ছেন, ওই মেয়েটার যখন ঘর নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ভাইয়ের বাড়িতে এসে পড়ে থাকবে, বাপের বাড়ি। বাপ মা তো সারা জীবন বাঁচবে না, মেয়েটাকে সারা জীবন তুমি কোলে করে নিয়ে বসে থাকবে? চলে আয় আমি দেখে নেবো। বলে তুই চলে আয় আমি দেখে নেবো, দেখে নেবো, ওই ক্ষমতা দেখায়। কিন্তু তুমি যখন কবরের ভিতরে চলে যাবে আর ওই ভাইয়ের বাড়িতে সারা জীবন ওই মেয়েটার জীবন নষ্ট হয়ে যাবে, শুধু সারা জীবন কথা শুনে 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 তার জীবনটা শেষ হয়ে যাবে। তুমি এই দুনিয়ায় যাই হোক এ আলাদা ব্যাপার, কিন্তু মা ফাতেমাকে যখন দয়ার নবী বলে বাড়ি চলে যাও, স্বামীর কাছে ক্ষমা চাও, মা ফাতেমা ছুটে ছুটে নিজের ঘরেতে পৌঁছে যায়, দরজাটা বন্ধ করে শুধু কাঁদে, ডুকরে ডুকরে কাঁদে। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই যার মুখ না দেখে ঘুমাতো না দয়াল নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়াল নবীজি আমার, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। তারপরে হযরত আলী, মা ফাতেমা সবাই যখন এসে আমার দয়ার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে আপনার মেয়ের জন্য কষ্ট পাইনি, আপনি রাগ করবেন না। কিন্তু সেদিন আমার দয়ার নবী উম্মাতে শিক্ষার জন্য কি বলেছিলেন মা ফাতেমাকে শুনুন, শেষ কথায় লিখছে দেখুন। বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান। বলে মইদুল ইসলাম ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
আরব সাগরে বসিয়া পড়ে কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। কত সুন্দর কথা কবি লিখছে দেখুন। আরব সাগরে বসিয়া পড়ে, আরব সাগরে বসিয়া পড়ে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে। আরব সাগরে বসিয়া পড়ে, আরব সাগরে বসিয়া পড়ে, কাঁদে আমি
আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগর শুকিয়ে যায় রে, আরব সাগর শুকিয়ে যায় রে, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন থাকবো অপেক্ষায়।
আরব সাগর শুকিয়ে যায় রে, আরব সাগর শুকিয়ে যায় রে, মদিনাতে যায়, এইভাবে মুই কতদিন আর থাকবো অপেক্ষায়।
সাগর পাড়ে বসে আমার, সাগর পাড়ে বসে আমার সময় কাটে রে।
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর
দেখার তরে রে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
কত কাফের দেখেছিল, কত কাফের দেখেছিল আমার নবীজিকে, আমি অধম তাকিয়ে রই ওই মদিনার দিকে।
সদাই ভাবি আল্লাহ রাজি, সদাই ভাবি আল্লাহ রাজি, কবে হবে রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
তারপর খুব সুন্দর কথা আরো লিখছে দেখুন। ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাতি সকাল সাজে।
ওই মদিনার দৃশ্যগুলি, ওই মদিনার দৃশ্যগুলি আঁকি মনের মাঝে, কল্পনাকে করতে সফল কাঁদি সকাল সাজে।
জানি না মোর আশা কবে, জানি না মোর আশা কবে পূরণ হবে রে।
কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না হায়লাত কবি লিখছেন শোন। জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা, ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
জানি আমি ওই মদিনা, জানি আমি ওই মদিনা, ভারত হতে দূরে, খোয়াব মাঝে দিও দেখা ও গো নবী মোরে।
কবি কাইজার ছন্দ লেখে, কবি কাইজার ছন্দ লেখে নবীর তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আমি কেমনে যাব রে,
তোমায় কেমনে পাবো রে, আমি কেমনে যাব রে, তোমায় কেমনে পাবো রে। কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদি আমি আমার নবীর দেখার তরে রে।
আরব সাগরে বসিয়া পড়ে, আরব সাগরে বসিয়া পড়ে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে, কাঁদে আমি আমার নবীর দেখার তরে রে।